আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা মাল ডেলিভারি উদ্দেশ্যে চলে আসছি খাগড়াছড়ি রোড। কুয়েত প্রবাসী জনাব আজম ভাই আমাদেরকে অর্ডার করেন। ওনার বাড়ির দুইতলা বাড়ির ডুপ্লেক্স সিঁড়ির railing আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাউন্ড করে ডুপ্লেক্স সিঁড়ির railing আমরা এখানে তৈরি করেছি। আমাদের কাজ শেষ, তো শেষ পর্যায়ে আমরা ভিডিওটা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুইটি সিঁড়ি, দুইটি সিঁড়ির দুই দিক দিয়ে হবে। হ্যাঁ, দুই দিক দিয়ে আমরা railing করেছি। রেলিংগুলো অনেক সুন্দর, রাউন্ডটা মোটামুটি ভালো। চেষ্টা করবেন আপনারা যারা করবেন আর একটু ভালো রাউন্ড করার জন্য। এখানে আমরা টু জিরো ওয়ান গ্রেডের steel tech two zero one গ্রেডের one point five M M মাল তৈরি দিয়ে তৈরি করেছি রেলিংটা। আমরা দুইটি বর্ডার বিশিষ্ট কলস ডিজাইনের railing, যেটার উচ্চতা হবে সাড়ে তিন ফিট। এখানে আমরা প্রতিটা মোচড়ে মোচড়ে একটি করে মেন পোস্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি golden main post. Main পোস্টের পাশে কিন্তু দেড় ইঞ্চি একটি খুঁটি আছে, যা কিনা সাপোর্টে কাজ করে, অনেক সাপোর্টে সাহায্য করে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিঁড়ি railing, খুব ভালো একটা ফিনিশিং আমরা এখানে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি railing তৈরি করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিংগুলো বিভিন্ন প্রাইসের মধ্যে হয়ে থাকে। আপনারা one point two, one milli, one point five বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন। কোম্পানির মালও বিভিন্ন ধরনের হয়ে থাকে। বাংলাদেশে বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের প্রাইস রেখে থাকে। তো আমরা যে কোম্পানির মাল ব্যবহার করেছি Steeltech two zero one grade, এটা বাংলাদেশের সবচেয়ে পপুলার এবং খুবই সুন্দর এবং খুবই দামি একটি মাল। আপনি আপনার নিকটস্থ দোকান থেকে জেনে নেবেন স্টিলটেকের মাল সবচেয়ে দাম। তো স্টিলটেকের মাল দিয়ে আমরা তৈরি করেছি বিভিন্ন প্রাইজের। আপনারা যারা এই ধরনের সিঁড়ি রেলিংগুলো তৈরি করবেন অবশ্যই ফোন করে, যারা বিদেশ থেকে যদি আমাদেরকে কল করেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন অথবা ফোন দিয়ে আমাদেরকে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।